আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি সিম দিয়ে সিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, সেটা হচ্ছে শিমের লাড়া। শীত কখন আসবে আর আমি কখন এই শিমের লাড়া রান্না করব সে অপেক্ষায় কিন্তু আমি সারাটা বছরই থাকি। তো চলুন আমি কিভাবে আজকে এই শিমের লাড়া রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো শিমের লাড়া রান্না করার জন্য হচ্ছে প্রথমে চুলাটা আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে দিয়ে, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সিম, আর হচ্ছে দিয়ে দিয়েছি খোসাসহ ছোটো যে লাল আলুটা। আপনারা চাইলে কিন্তু বড় আলুটাকেও খোসা ছাড়িয়ে দিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা সিম আর আলুগুলো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এখানে কিন্তু পেঁয়াজটা না দিলেও হয়, তো এর জন্য হচ্ছে আমি একটা দিয়ে নিয়েছি, কারণ আমি যখন এটা বাগার দিব তখন কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম ধনিয়ার গুঁড়া। জালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর এখানে আমি কাঁচা মরিচ দিয়ে নিব সামান্য পরিমাণ। তো জালটা আপনারা চাইলে যে কোনো একটা মরিচ দিয়েও নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ডাকনা দিয়ে দিচ্ছি। সিম আলুটাকে আমি ডাকনা দিয়ে সিদ্ধ করে নেব, আর মাঝখানেই আমি নেড়ে দিব। তো আমি হচ্ছে প্রথমবার বলক আসার পরে দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ। তো জালটা যে যেরকম খাবেন সেই অনুপাতে কিন্তু জালটা দিয়ে নেবেন। ডাকনা দিয়ে দিয়ে আমি সিম আর আলুটাকে সিদ্ধ করে নিব যতক্ষণ পর্যন্ত না সিম আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এইভাবে হচ্ছে আমি মাঝে মধ্যেই নেড়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণ পানি আছে, আমি আবারও ডাকনাটা দিয়ে নিচ্ছি। তো একেবারে আমি শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ডাকনাটা খুলে নিয়েছি আর পানিটা কিন্তু একবারে শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি সিম আর আলুটাকে একটা ডাল ঘুটনির সাহায্যে একদম ভেঙে নিব। যেহেতু শিমের লাড়া রান্না করব, তো সেজন্য আমি ডাল ঘুটনি দিয়ে শিম আর আলুটাকে একদম ভর্তার মতো করে নিচ্ছি। আর শিমের লাড়া রান্না করার জন্য আমার মনে হয় কি ছোটো আলুটাকে খোসাসহ দিয়ে নিলেই শিমের লাড়াটা অনেক বেশি খেতে ভালো লাগে। তবে আপনার হাতের কাছে যদি এই আলুটা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু বড় আলুটাও দিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভর্তা ভর্তা করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। ফোড়ন হিসেবে দিয়ে দিব 2টা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ জিরা। তো শুকনা মরিচটাকে আমি 10 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি।
শুকনো মরিচটাকে ভেজে আমি হাফ চামচ জিরাটা দিয়ে নিয়েছি। তো সিমের লাড়ার মধ্যে জিরার যে ফ্লেভারটা আছে এটা কি যে ভালো লাগে, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। দিয়ে দিয়েছি আমি একটা রসুন কুচি আর হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটাকে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে সিদ্ধ করে রাখা আলু আর সিমগুলো দিয়ে আমি পেঁয়াজ রসুনের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার হয়েছে, রসুন আর জিরার ফ্লেভারে সিমের লাড়াটা যেন দুর্দান্ত হয়ে গিয়েছে। একটু লবণটা দেখিয়ে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে নামানোর আগে কিছু ধনেপাতা দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। রেসিপিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েছে। শীতের সকাল আর হচ্ছে এরকম স্বাদের একটা শিমের লাড়া একদম শীতের সকালটাকে আরও বেশি সুন্দর করে তুলে। কেমন হয়েছে শিমের লাড়ার এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। যদি কখনোই ট্রাই না করেন, ট্রাই করার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যদি খুব বেশি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সবসময় কাজের অনুপ্রেরণা বাড়ায়। আজকের মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।